আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের নগদ প্রদান জাবেদা বলতে কি বুঝি, তাই না? তো নগদ প্রদান জাবেদা হচ্ছে বিশেষ জাবেদা। এখন বিশেষ জাবেদা কোনগুলি? এই যে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদান বই, নগদ প্রদান জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, এগুলোকে বিশেষ জাবেদা বলে। খেয়াল রাখবো কিন্তু। আর প্রকৃত জাবেদা হচ্ছে এই যে সমন্বয় জাবেদা, ভুল সংশোধনী জাবেদা, এগুলোকে প্রকৃত জাবেদা বলে। তো যাই হোক, এটি যেহেতু বিশেষ জাবেদা আলোচনায় আছে, আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো এখন আজকের এই ক্লাসে আমরা কি কি শিখতে পারবো? নগদ প্রদান জাবেদা কাকে বলে সেটা শিখতে পারবো, নগদ প্রদান জাবেদা কীভাবে তৈরি করতে হয় সেটাও শিখতে পারবো। আজকের আলোচনা শিখন ফল। এরপরে আমরা এই নগদ প্রদান জাবেদা বলতে কি বুঝি সেটা আগে দেখি। যে বিশেষ জাবেদায় প্রতিষ্ঠানের সকল প্রকার নগদ ও চেক, নগদ এবং চেক প্রদান সংক্রান্ত লেনদেন লেখা হয় নগদ প্রদান জাবেদায়। নগদও লেখা হয় নগদ প্রদান, এবং চেক প্রদান করলে ওই নগদ প্রদান জাবেদায় লেখা হয়। নগদ প্রদান জাবেদার ছকটা এরকম, এটা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে নগদ প্রদান জাবেদার ছক, তারিখ, চেক নং, ডেবিট হিসাব খাত, সূত্র, ডেবিট ক্রেডিট দুইটা পক্ষ, ডেবিটে তিনটা ঘর, ক্রেডিটে দুইটা ঘর। নগদ প্রদান জাবেদায় ডেবিট তিনটা, কি কি ডেবিট? ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তারপরে প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, আর বাট্টা হিসাব। এখানে ক্রয় বাট্টা লিখলেও হয়, বাট্টা লিখলেও হয়। আরেকবার বলি, নগদ প্রদান জাবেদার ছকে পাঁচটা টাকার কলাম, আবার নগদ প্রাপ্তি জাবেদার ছকেও পাঁচটা টাকার কলাম। অর্থাৎ নগদ প্রাপ্তি জাবেদা এবং প্রদান জাবেদা দুইটাই পাঁচটা করে টাকার ঘর। নগদ প্রদান জাবেদায় ডেবিট তিনটা, রিমন, ডেবিট তিনটা, ক্রেডিট দুইটা। আর নগদ প্রাপ্তি জাবেদায় ডেবিট দুইটা, ক্রেডিট তিনটা, নগদ প্রাপ্তি জাবেদায়। তো যাই হোক, এখন আমরা এই নগদ প্রদান জাবেদা নিয়ে কথা বলছি। এই হচ্ছে ছক। এবার আমরা একটা অঙ্কের উদাহরণ দেখব। এই যে, তো এটা দরকার নেই, স্কিপ করে গেলাম না, আর এটা একটু আলোচনা করি একটি বিষয়। নগদ প্রদান জাবেদায় কোনগুলি অন্তর্ভুক্ত হয় এটা একটু জানা লাগে। নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হয় নগদ প্রদান করলে আর চেক প্রদান করলে, কোনো প্রকার ধারে ক্রয়, বকেয়া সংক্রান্ত, অবচয় সংক্রান্ত এই নগদ প্রদান জাবেদায় লিখতে হয় না। নগদ প্রদান জাবেদায় লিখতে হয় নগদে পণ্য ক্রয় বা নগদ প্রদান এবং চেকে প্রদান, এই দুই ধরনের লেনদেন। এবার আমরা একটা উদাহরণ অবশ্যই দেখব।
আমার সামনে যারা আছে এটাকে তুলেছো, তোলা হয়েছে তোমাদের খাতায়? তো এটার আমরা সমাধান করব। নাইদ, এইটার আমরা সমাধান করব। ওকে, সকাকি প্রশ্নগুলোর প্রশ্নে যা ছিল উপরে নিয়ে এসে রাখলাম। সাইদ, প্রশ্নে যা ছিল উপরে নিয়ে এসে রাখলাম, এগুলো আমরা এখানে লিখব। নগদ প্রদান জাবেদা কীভাবে লিখতে হয়, ওই যে ছক অঙ্কন করেছি, এটা প্রশ্ন, এটা উত্তর। তারিখের ঘরে লিখব 2023 মে 8 তারিখ। আচ্ছা, চেকে পণ্য ক্রয় করলে জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট ব্যাংক ক্রেডিট। সেজন্য আমরা এখানে ডেবিট কি হলো, ক্রয় না, তো ক্রয়ের নামটা এখানে লিখব। আবারও বলি বিষয়টা, চেকে পণ্য ক্রয়, এটার জন্য জাবেদা ক্রয় ডেবিট ব্যাংক ক্রেডিট। তো ডেবিট কোনটা, ক্রয়, আর ডেবিট খাতটা এখানে লিখতে হবে। আচ্ছা, এইবার ক্রয়ের ঘরে টাকা লিখব আর ওই নগদের ঘরে টাকা লিখব। এখন অনেকে মনে করতে পারে যে তাহলে তো ক্রয় ডেবিট নগদান ক্রেডিট হলো। ওই যে ক্রয় জাবেদার সংজ্ঞাতে কিন্তু, সরি, নগদ প্রদান জাবেদার সংজ্ঞাতে কিন্তু বলা আছে যে নগদ প্রদান করলেও এই নগদের ঘরে লিখব, চেকে প্রদান করলেও ওই নগদের ঘরে লিখতে হবে নগদ প্রদান জাবেদার ক্ষেত্রে, এটা মনে রাখবো। আচ্ছা, ভাড়া প্রদান করা হলো, ভাড়া প্রদান করা হলে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে ভাড়া হিসাব যেহেতু ডেবিট, 10 তারিখ লিখে এখানে ভাড়া হিসাব লিখবো, ডেবিটের নামটা। টাকা কোথায় কোথায় লিখবো? ভাড়ার ডেবিটে লিখবো। এখন ভাড়া নাম নাই, নাইদ, এখানে ভাড়া নাম নাই, না থাকলে অন্যান্যতে লিখবো, আর নগদান তো আছে, নগদে লিখবো। অর্থাৎ ভাড়া প্রদান করা হলো, এটার জাবেদা ভাড়া ডেবিট নগদান ক্রেডিট, ভাড়া নাম নাই তাই অন্যান্যতে লিখবো, আর নগদানে ক্রেডিটে লিখবো। এখানে লিখবো ভাড়া হিসাব, ডেবিটের নামটা লিখবো। আচ্ছা, এবার কম্পিউটার ক্রয় 15 তারিখ। কম্পিউটার ক্রয় করলে জাবেদা হচ্ছে অফিস সরঞ্জাম ডেবিট নগদান ক্রেডিট। তাহলে এখানে নাম লিখবো অফিস সরঞ্জাম। তো অফিস সরঞ্জামের ঘর নাই, তো কোথায় লিখবো বলো সারা, বলো কোথায় লিখবো? অফিস সরঞ্জামের ঘর নাই, অন্যান্যতে লিখবো, ঠিক বলেছ, আর নগদে লিখবো। মানে অফিস সরঞ্জাম ডেবিট নগদান ক্রেডিট, অফিস সরঞ্জামের ঘর নাই তো অন্যান্যতে লিখবো আর নগদানে লিখবো। আচ্ছা, শেষেরটা খুব ভালো করে বুঝি সবাই, শেষেরটা খুব গুরুত্বপূর্ণ। 27 তারিখ, এই ধরনের একটা লেনদেন আসবেই যদি নগদ প্রদান জাবেদা আসে, এই ধরনের একটি লেনদেন যে বাট্টা আছে, ভালো করে লক্ষ্য করি। 30,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 29,500 টাকা প্রদান করা হলো। তো 30,000 টাকা পাইতো, তাকে আমরা দিলাম কত? 29,500, কম দিলাম কত? 500 টাকা, এটা বাট্টা। তাহলে এখানে কিভাবে লিখব? এখন মিরাজকে যদি প্রদান করি তাহলে জাবেদা করবো মিরাজ ডেবিট, নগদান ক্রেডিট, বাট্টা ক্রেডিট, তাই তো? সেজন্য মিরাজের নামটা এখানে হবে।
আর মোট মিরাজ পায় তো কত টাকা? 30,000 টাকা। ওইটা লিখবো প্রদেয় হিসাবের ঘরে। মিরাজ মানে প্রদেয় হিসাব, কিন্তু আমার কাছে টাকা পাই। নগদ দিচ্ছি কত? 29,500, ওটা লিখবো নগদের ঘরে। কম দিচ্ছি কত? 500 টাকা, ওটা লিখবো বাট্টার ঘরে। তাহলে ফাইনালে জাবেদাটা কি হলো? প্রদেয় হিসাব ডেবিট 30,000, নগদান হিসাব ক্রেডিট 29,500, বাট্টা হিসাব ক্রেডিট 500। আবার ফাইনালি জাবেদাটা কি হলো? প্রদেয় হিসাব ডেবিট 30,000, নগদান হিসাব ক্রেডিট 29,500, নগদ দিচ্ছি, যেটা কম দিচ্ছি ওটা প্রাপ্ত বাট্টা বা ক্রয় বাট্টা ক্রেডিট। আমাদের তো সব লেখা শেষ। এবার কি করব? এ মাথা থেকে ও মাথা লম্বা একটি দাগ দিব, এবার যোগ করব। 20,000 এখানে নামিয়ে দিলাম, 30,000 এখানে লিখে দিলাম, 40 আর 8 যোগ করে 48,000, এই 500 এখানে লিখে দিলাম। এটা ক্যালকুলেটরে যোগ করব, ক্যালকুলেটরে যোগ করব, যোগ করে আমাদের এই টাকাটা হবে এই 97,500। এবং সবার শেষে কী করবো? ডাবল দাগ দিয়ে দেবো, লম্বা দুটো দাগ দিয়ে দেবো, ঝামেলা শেষ। ওকে, সব যোগ করলাম। কি বুঝতে পেরেছো আমার সামনে যারা আছো? এখন একটু আরেকটু জিনিস বুঝতে হবে, সেটি হচ্ছে এই যে ডেবিটের তিনটা নাহিদ, এই ডেবিটের তিনটা যোগ করে যা হবে এই ক্রেডিটের দুইটা যোগ করে সমান হবে। এখন ডেবিটের তিনটা যোগ করলে 20 আর 30 50 আর 48 98,000। ডেবিট দিক কত? 98,000। এই দুটো যোগ করে 98,000, এই 97,500 আর 500, তা দুই দিক মিলে যাচ্ছে, মানে কি আমাদের অঙ্ক ঠিক আছে। এইভাবে নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে হয়। তা আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি, ছোট্ট একটি অঙ্ক আজকে আলোচনা করলাম। এর চেয়ে আর একটু বড় আরও একটি অঙ্ক সামনের ক্লাসে আলোচনা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।